দিদি, আমার আজ মেহেন্দিগ্রাম, রায়গঞ্জের মেহেন্দিগ্রাম অন্তর্গত যে আন্তর্জাতিক কোচ রাজবংশী সাংস্কৃতিক সমারোহ, সেই অনুষ্ঠানত আইসে তোমার যে গান করলেন কিরকম লাগিল, তোমার কিরকম ফিল হচ্ছে যে আমার সংস্কৃতিতে আইসে?
তো আমার তো খুব ভালো লাগছে, কারণ কি অনেকদিন পরে মুম্বাই থেকে এসে আমি রায়গঞ্জে আসলাম, আর রায়গঞ্জে আমার প্রথম প্রোগ্রাম এখানে, তো খুবই ভালো লাগতেছে।
আচ্ছা,
আর আমি চাইবো যে আমি যেন এই রাজবংশী কমিউনিটিটার সাথে চলতে পারি। আমি হয়তো নিজে হয়তো না, কিন্তু আমি চাই যে এই কমিউনিটিটা অনেক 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 উঁচু স্তরে যাক, এবং আমি নিজে ইন্ডিয়ান আইডলের মঞ্চে এটাকে প্রেজেন্ট করেছিলাম যতটা পেরেছি, অল্প ছোট অংশ। তো আমি খুবই গর্বিত। Thank you so much. Joy Rajbanshi.
আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকেও তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আরও এগিয়ে যাও।
Thank you.
যে এটাই আমরা আশা করি যে আমাদের লোকাল যে আমাদের বোন বা বেটি যা কয় আমার ভাষায়, সে অতদূর গিয়েছে, একটা ইন্ডিয়ান আইডল গিয়েছে, এটা আমার একটা গর্বের ব্যাপার। আর আমার কালচারটা উঠায় নিয়ে গেছে, এটা আমার গর্বের ব্যাপার। সেই শিক্ষক সমিতির পক্ষ থেকে বা মোর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
রসিয়া বড় ঘরত বসিয়া, বসিয়া বড় ঘরত বসিয়া, গান গায়ে।